মাসালা মন দিয়ে শুনেন কুরবানির গুরুত্বপূর্ণ অনেকগুলা মাসালা বলা হবে একদম মন দিয়ে শুনবেন মাসালাগুলো প্রথম কথা সামর্থ্য হওয়ার পরে যদি কেউ কুরবানি না করেন মুস্তাদা আহমদের একটা বর্ণনা আছে 16 নম্বর খন্ড 120 নম্বর পৃষ্ঠা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মান ওয়াজাদা সআহ কারো যদি সামর্থ্য থাকে থাকার পরেও আলমি দহি সে কুরবানি দেয় না সামর্থ্য আছে কুরবানি দেয় না ফালা اقربنا সে যেন আমাদের ইদগাহে না আসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সামর্থ্য থাকার পর যদি কেউ কুরবানি না দেয় সে যেন আমাদের ইদগাহে না আসে এখন কুরবানি কার উপর ওয়াজিব খুব মন দিয়ে শুনবো আমরা প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ব্যক্তি প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ব্যক্তি সে যদি নেশাব পরিমাণ মালের মালিক হয় তার উপর কোরবানি দেওয়া ওয়াজিব আবার বলছি সুস্থ মস্তিষ্ক সম্পন্ন নেশাব পরিমাণ মালের মালিক যদি দশ এগারো বারো তারিখ এই তিন দিনের কোনো একদিন হয় দশ এগারো বারো আবার বলছি দশই জিল হস এগারোই জিল হস বারোই জিল হজ সূর্যাস্তের আগে বারোই জিল হজ সূর্যাস্তের আগে যদি কেউ জাকাত দিতে হয় যেই নেশাব হইলে ওই নেশাবের মালিক যদি কেউ এই তিন দিন হয় জাকাত এক বছর বছর এটা এক না মাত্র দিন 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 এই যদি সুস্থ মস্তিষ্ক সম্পন্ন বালেগা নারী পুরুষ তাদের কাছে যদি নেশাব পরিমাণ সম্পদ থাকে তাদের উপর কোরবানি দেওয়া ওয়াজিব মনে থাকবে তো আল্লাহ আমল করার তৌফিক দান করেন এক্ষেত্রে একটা কথা মনে রাখবো কোরবানির ক্ষেত্রে প্রয়োজনের অতিরিক্ত সম্পদের মধ্যে জমিনও গণ্য করবেন যে জমিনের ফসলটা আপনার প্রয়োজনের অতিরিক্ত মানে এটা আপনার প্রয়োজন না এটা আপনার না হইলেও চলে এই জমিনের ফসল না হইলেও চলবে এটাও কোরবানির নেশাবে ধরবেন কি বললাম জমিন জমিন জমিনের ক্ষেত্রে জমিনের ক্ষেত্রে প্রয়োজনের অতিরিক্ত যে জমিনগুলো আছে কোরবানি শুধু কোরবানির নেশাবের ক্ষেত্রে এটাকে আমরা গণ্য করব আল্লাহ বুঝার তৌফিক দান করেন অনেকেই আছে কিন্তু আপনার নেশাবের মাল আছে হয় এই তিন দিনই হয়ে যায় অনেকের মাসাল্লাহ। তো যাই হোক আপনারা তো জানেন কাদের হবে কাদের হবে না এই জন্য চেষ্টা একটা খাসি বকরি দিয়ে তো হয় দিয়ে এরপরের মশালাটা আমরা মন দিয়ে শুনবো নেশাব স্বর্ণের ক্ষেত্রে সাড়ে বান্ন তোলা স্বর্ণ স্বর্ণের ক্ষেত্রে সাড়ে সাতঘরি স্বর্ণ রূপার ক্ষেত্রে সাড়ে বান্ন তোলা রূপা সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বান্ন ভরি রূপা সাড়ে সাত ভরি স্বর্ণ আর রূপার ক্ষেত্রে সাড়ে বান্ন ভরি বা তোলা যেটা বলেন ভরি বললেও হবে রূপা এখন কথা হলো কারো কাছে কিছু স্বর্ণ আছে কিছু রূপাস কি আছে বলেন তো কিছু স্বর্ণ কিছু রূপা কিছু টাকা পয়সা আছে এই সবগুলা মিলাইলে যদি সাড়ে বান্ন তোলা রূপার সমপরিমাণ হয় কারো কাছে কিছু টাকা আছে কিছু স্বর্ণ আছে কিছু রূপাস সবগুলা মিলাইলে তার কাছে সাড়ে বান্ন রূপার সমপরিমাণ অর্থ আছে তার উপরও কোরবানি বাজি স্বর্ণ কিছু রূপা কিছু টাকা পয়সা এই সবগুলা মিলাইলে যদি সাড়ে বান্ন তোলা রূপার সম টাকা হয় স্বর্ণ এক্ষেত্রে স্বর্ণ বলবো না সাড়ে বান্ন তোলা রূপার সম যদি অর্থ হয় তার উপরও কোরবানি বাজি আল্লাহ আমল করার তৌফিক দান করেন মাসালা কোরবানির নেসাবের ক্ষেত্রে জাকাতের মতো কি পূর্ণ এক বছর থাকতে হবে না পূর্ণ এক বছর থাকতে হবে না কোরবানির নেসাব শুধুমাত্র আপনার দশ এগারো বারো এই তিন দিন জিল হজের আর জিল হজের বারো তারিখ কি পর্যন্ত জানি হ্যাঁ সূর্যাস্ত পর্যন্ত এই তিন দিন এবার আসেন নাবালেগের কোরবানি নাবালেগের পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে কিনা নাবালেগ যদি নেসাব পরিমাণ মালের মালিক হয় না বালেক যদি নেসাব পরিমাণ মালের মালিক হয় শিশু কিশোর অথবা সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ব্যক্তি না এমন ব্যক্তির টাকা পয়সা আছে একটা ব্যক্তির মাথা ঠিক নেই তিনতলা চারতলা বাড়ি আছে কথা এর নামে আছে হয়তো অন্যরা তাকে দেখাশোনা করে তাহলে শিশু কিশোর তাদের টাকা আছে কোরবানি দেওয়ার মতো নেসাব পরিমাণ মালের মালিক তারা আরেকজন যার সুস্থ মস্তিষ্ক নাই কিন্তু টাকা আছে নেশাব পরিমাণের মাল এই সম্পদ আছে যেটা দিয়ে কোরবানি দেওয়া যায় তাদের উপর কোরবানি ওয়াজিব না বলেন তাদের উপর কোরবানি তাহলে বলুন তো কোনো শিশুর নেশাব পরিমাণ মাল আছে কোরবানি ওয়াজিব না কোনো অসুস্থ যার মস্তিষ্কটা সুস্থ না তারও নেশাব পরিমাণ মাল আছে কোরবানি ওয়াজিব কারণ কোথ থেকে বের হয়েছে বর্তমান হিসাব অনুযায়ী প্রায় আটাত্তর কিলোমিটারের কাছাকাছি আটাত্তর কিলোমিটার কিলো কিলো যেটা আপনাদের এই এখন লাগায় রাখে কিলো তাহলে আটচল্লিশ মাইল বলেন আটচল্লিশ মাইল আর কিলো হলে প্রায় আটাত্তর কিলোর কাছাকাছি যদিও বাহাত্তর কিলো অনেকে বলে কিন্তু আসল সম্ভবত আপনার সঠিক মশালাটা হবে আটাত্তর কিলোর কাছাকাছি হওয়া এরপর ওলামায় কারাম আছেন তাহিক করার তো অবশ্যই সুযোগও থাকে তো যাই হোক আটচল্লিশ মাইল তো ভালো থাকবে আটচল্লিশ মাইল এটা ঠিক আছে তো কেউ আটচল্লিশ মাইল দূরত্বে যাওয়ার নিয়োগ করে গন্তব্য থেকে বের হয়েছে আর কিলো অনুযায়ী বললাম কত প্রায় আটাত্তর কিলোমিটার এই পরিমাণ যাওয়ার নিয়তি বের হয়েছে তার উপর কোরবানি ওয়াজিব না তার উপর কোরবানি ওয়াজিব না না তার উপর কোরবানি ওয়াজিব না এরকম মুসাফিরের উপর কোরবানি ওয়াজিব না নাবালেগের পক্ষ থেকে যদি বাপ কোরবানি দিয়ে দেয় কোনো বাবা টাকা সে তার নাবালেক সন্তানের পক্ষ থেকে যদি কোরবানি দেয় হয়ে যাবে সোয়াব হবে আদায় হবে কোন বাবা তার নাবালেক সন্তানের পক্ষ থেকে কোরবানি দিলে কোরবানি হয়ে যাবে বলেন এটা মুস্তাহাব বলেন হুকুমটা কি এই আমলটা যে করবে বাবা শিশুর পক্ষ থেকে এটার নাম ওয়াজিব হবে না মুস্তাহাব হ্যাঁ মুস্তাহাব কোনো না নাবালেকের পক্ষ থেকে তার বাবা যদি কোরবানি দিয়ে দেয় বলেন তো আপনারা এটার হুকুমটা কি হবে মুস্তাহাব মাশাল দরিদ্র ব্যক্তির কোরবানির হুকুম এটা একটু মন দিয়ে শোনেন দরিদ্র ব্যক্তির কোরবানির হুকুমটা খুব মন দিয়ে শোনেন প্রথম কথা দরিদ্র ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব না কারণ তার কাছে নেশাব পরিমাণ সম্পদ নাই কিন্তু যদি সে কোরবানি করার নিয়তে কোনো পশু ক্রয় করে আপনি কে কইছে কিনতে কিন্তু আপনি কিনছেন দরিদ্র ব্যক্তি তার উপর কোরবানি ওয়াজিব না কিন্তু উনি কোরবানির নিয়তে একটা পশু কিনছে তাহলে কোরবানি ওয়াজিব হয়ে যাবে এটা দেওয়া দরিদ্র ব্যক্তি যার উপর কোরবানি না তিনি যদি পশু ক্রয় করে তার জন্য এই কোরবানি করা ওয়াজিব হয়ে যায় মনে থাকবেনি তাহলে বলেন তো দরিদ্র ব্যক্তির উপর কি কোরবানি ওয়াজিব না যদি কিনে তাহলে ওই পশু কোরবানি করা কি হয়ে যায় ওয়াজিব হয়ে যায় আল্লাহ বুঝার তৌফিক দান করেন